দে চারটে মানে খাওয়া দে। দর্শক, আপনারা আমার জন্য দোয়া করেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভালো একটা গরু, ফিজিয়ান জাতের গাভী। এটা থেকে যতক্ষণ হোক আপনার 15 প্লাস, তার ভাগ্য ভালো থাকলে বেশি হতে পারে দুধ। তবে 15 প্লাস একটা ছোট্ট একটা আইডিয়া দিলাম, তবে দুধের আইডিয়াটা কম দেওয়া ভালো, বেশি দেওয়া ভালোটা। যে 15 20, 20 25 30, আমার এই ধরনের কথাবার্তা আমার মুখ দিয়ে বেরও হয় না, আমি জানিও না। দুধমান সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা। তবে যে এই গরুটা যে দামে বিক্রি হলো, এই দামে আমি যে একটা আইডিয়া দিলাম 15 প্লাস, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ওকে, ভালো থাকবেন।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
গরু তোলা জায়গাটা ওই গেছে আর দাও কাছে গরু তোলা জায়গা করে লন লাগে, জায়গা নাই তো না আর কেরা বেড়া এই তোলা।
হ্যালো, শুনলাম।
আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢাকা সাভার, ঢাকা সাভার দীপু ভাই এই গাভীটা ক্রয় করলেন। বেশ মাশাল্লাহ, এটা জার্সি ফিজিয়ান করাস। এটা বিক্রি হলো 1,60,000 টাকা। এটা বিক্রি হলো 1,60,000 টাকা। তো চলে যাচ্ছে ঢাকা সাভার। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা নেত্রকোনা, নেত্রকোনা চলে যাচ্ছে আমার এই গাভীটা। এটা বিক্রি হলো 2,30,000 টাকা, 2,30,000 টাকা। বেশ মাশাল্লাহ, অনেক ভালো একটা পার্সেন্টেজ। মানে এক কথায় এটা হলো অরিজিনাল আমাদের বাঘাবাড়ির মোষে জার্সি। এই জার্সি গরুগুলোর দাম অনেক বেশি এবং এই গরুগুলো যাতে মানে 100% হয়, মানে যাতে মানে এক কথায় অসাধারণ, এর উপরে জাতের গরু হয় না। এটা বাংলাদেশের টপ লেভেলের গরু। তো অবশ্যই আপনারা যারা জাতমান সম্পর্কে চেনেন, জানেন, একটু হলে বুঝতে পারছেন। এটা অলরেডি বিক্রি হয়ে গেল 2,30,000 টাকা, 2,30,000 টাকা এই গাভীটা আমি বিক্রি করলাম। তো দর্শক, আমি সবাইকে একটা কথাই অনুরোধ করবো, আপনারা যারা গরু ক্রয় করবেন অবশ্যই জাতমান এই দিক দিয়ে অবশ্যই ফলো করবেন। জাতমান বিষয়টা টোটালি আলাদা। গরু অনেক শান্ত, নম্র, কিচ্ছু বলবি না, খালি এমনি একটু এরকম করবি না, আনইজি ফিল করবি না। একদম ওইখান থেকে তুলবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, যাও, বাস।
এটা যে একটা ভালো পার্সেন্টের ভালো জাতের অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড, একটু হলে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ জালাল ভাই, তো কি অবস্থা আমাদের এখানে এসে কেমন লাগলো আপনার?
ভালো লাগছে ভাই।
<laughs> ভালো লাগছে?
আপনার আগেও এক সময় গরু নিছি, দুইটা বগন বাচ্চা নিছি, ভালো হয়েছে, জাতমান খুবই ভালো হয়েছে।
হুম, জি জি, আলহামদুলিল্লাহ
এখনো আবার আরেকটা গরু নিলাম গাভিন, হয়তো 8-9 মাসে গাভিন একটা গরু নিলাম, এটা খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, জি জি,
হ্যাঁ, হামিদুল ভাইয়ের এমনি চরিত্র হিসাবে ভালো। হ্যাঁ, গরু দিছে জাত মানে খুবই ভালো। আমরা দর দামেও খুব কমই পাইছি, একবারে কম দামের মধ্যে গরু পাইছি।
আলহামদুলিল্লাহ
আগেও দুইটা গরু নিছি, কম দামের মধ্যে পাইছি, নিয়ে গেছি। এখনো একটা গরু দিছে আমাদের, আমরা একদম কম দামের মধ্যে একটা গরু দিছে, 2,30,000 টাকার মধ্যে একটা গরু দিছে। আমরা হামিদুল ভাইয়া আমরা খুব খুশি হইলাম ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ দিলাম।
দুধে পাতে খান।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া করেন আমার জন্য।
আমরা জন্য তা করবো।
আচ্ছা ইনশাল্লাহ।
অপশন নেই। ছোট বাচ্চা থেকে শুরু করে আমরা সবাই যে ঘাস কাটতে যাচ্ছি। আর এখন কৃষকেরা সবাই ব্যস্ত আছে ধান কাটা নিয়ে। আসলে আমাদের এই অঞ্চলে সবার শেষে ধান কাটা হয়। এই যে দেখতে পাচ্ছেন সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত আছে। আর কিছুদিন পরে বর্ষার পানি চলে আসবে আমাদের এই অঞ্চলে। আমাদের এই যে ঘাস আছে, এই ঘাসগুলো সবই কোন দিকে, এদিক দিয়ে এদিক দিয়ে সব ঘাস তুলি। এদিক দিয়ে এদিক দিয়ে যাও, এদিক যাও, এদিক দিয়ে। হ্যাঁ, এটাকে কচু না, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। হ্যাঁ, বাহ, কচু লাগানো হয়েছে। এটা হলো পুঁই শাক না, সুন্দর হয়েছে তো। দেখে এসো, মানুষের অন্যায় যেটা গরম পড়লে এই পাংশন ঘাসটা হতে চায় না। এই যে একটু বৃষ্টি হয়েছে হালকা, দেখেন কি অবস্থা হয়েছে, পাংশন ঘাস হচ্ছে না। এটা আমার ভুঁই, এটা আমার ভুঁই, এই দেখতে পাচ্ছেন। এটা অতিরিক্ত বৃষ্টি বর্ষণের কারণে এই যে এরকম হয়েছে, ভালো হয়নি আর কি। এই যে এই জমিটা আমার, এই যে পাংসুং ঘাস বেশ মাশাআল্লাহ, এটা এই জমিতে ভালোই হয়েছে, বেশ অনেক সুন্দর ঘাস হয়েছে। দেখছো এই কটা ঘাস রেখেই দিয়ে গেছে ভাই। এই যে এদিক দিয়ে ঘাস তো কাটা লাগবে, ঘাস কেমনে কাটছে? এই ঘাসগুলো তো আমার। কি কাটা শুরু করো, এই যে এই ঘাসগুলো কাটো। তুমি রোদে বসো, এখানে শ্যামাই বসো, যাও, যে যোগ টোক ধরে না। এইদিকে এই গাছগুলো, এই গাছগুলো, এই গাছগুলো ওইদিকে না, হ্যাঁ হ্যাঁ এই গাছগুলো আমাদের এখানে কাটা। হ্যাঁ যে একটা পোতা ঘাস রেখে দিয়ে চলে গেছে, কাজের লোক দিয়ে কাজ করলে যা হয় তাই। হ্যাঁ ওদিকে যাও না, ওটা এখানে দেখো আইল আছে। আমাদের কাজ শিখতে হবে, সবারই কাজ করতে হবে, কাজের উপরে বিকল্প কিছু নেই। এইদিকে আসো, এইদিকে, ওইদিকে যাও না। হ্যাঁ হ্যাঁ কাজ কাম শিখলে কোনো জায়গায় যা তুমি থেমে থাকতে পারবে না। যে কোনো একটা কর্ম যদি শিখা থাকে, তুমি যদি কর্ম করতে পারো তাহলে কিন্তু তোমার সমস্যা হবে না। না হলে শুধু ঘরে বসে বসে সময় কাটালে এক সময় দেখা যাবে তুমি রোদের বাইরে বাইরে হতে পারবে না। সে সময়টা তুমি যদি কোনো চারি ছুরি না পাও, তুমি তো কর্ম করতে পারবে না, তোমার সমস্যা হবে। এই যে এইদিকে আসো, এইদিকে। এই জন্য প্রত্যেকটা পোলাপানি কি ছোটবেলা থেকেই তার বাবা মার সাথে এই কাজগুলো শেখানো উচিত। শুধু যে পড়াশোনা করবে তা না, পড়াশোনার ফাঁকাফাঁকি যতটুকু পারবে ফ্যামিলিতে সময় দিবে, দিলে শরীর স্বাস্থ্য যেহেতু আর বেড়ে যাচ্ছে, কাজ করানো উচিত।
একটা প্রয়োজন আছে।
বসে থেকে বসে থেকে বসে থেকে সুন্দরভাবে বসে থেকে কাজ করো। ওই যে হ্যাঁ ওই আল দেখে সুন্দরভাবে এভাবে, হ্যাঁ হাতটা ভালোভাবে দেখে রেখো, হাত দিন কাটে না অত সহজে। হ্যাঁ কাজ করতে হবে বাবা, কাজ করতে হবে। যত ভালো ফ্যামিলিতে, যত ভালো পরিবারে তুমি জন্ম হও না কেন, পৃথিবীতে আসলেই কাজ, নিজের কর্ম নিজের কাজ যতটুকু পারবা করবা। নিজের কাজ, নিজের কর্ম, নিজের মেধা, নিজের শিক্ষা নিয়ে মেধা, এইগুলো কিন্তু কেউ তোমার কাছ থেকে নিতে পারবে না। তোমার জায়গা জমি টাকা পয়সা এগুলো হয়তো মানুষ ছিনিয়ে নিতে পারে, কিন্তু নিজের মেধা, নিজের ব্রেন, নিজের কর্ম এগুলো শেখা থাকলে কিন্তু এগুলো কেউ নিতে পারবে না।
কয় বোঝা ঘাস নিবে? এক বোঝা। ভাইয়া ঘাস কাটবে, তুমি মাথায় করে করে নিয়ে চলে যাবে নাকি? ভাইয়ার তো শরীর বেরিয়ে গেছে। ওইখানে দেখো আইল আছে, আইল সোজা ঘাস কাটো। এখানে আইল আছে, এখানে মানুষের বুঝতে ঘাস কাটো না, সোজা করে ঘাস কাটো। শরীর থেকে ঘাম বের করতে হবে, তবে গাল শরীরটা পাকাপোক্ত হবে।